সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের কিন্তু আরেকটি টান শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে ঠিক অবস্থান করছে, একদিকে রয়েছে দুরন্ত এক্সপ্রেস আর এদিকে রয়েছে চান্দাই জনতা এক্সপ্রেস। দুটি নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করছে, যা আমরা দেখতে পারছি। এবং কি আপনারা দেখছেন দুটি নৌকা কিন্তু হাড্ডাহাড্ডি একই সাথে আসছে, একটুখানি 19-20 তফাতে আসছে, দুটি এগিয়ে বাঘে সিংহে লড়াই হচ্ছে, যা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক কে জেতে। সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা যাক কে জেতে। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে বারোয়ানিতে আজকের মেলায়, সেমিফাইনালের মেলায় কিন্তু দুটি নৌকা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। ওদিকে আছে চান্দাই জনতা এক্সপ্রেস আর এদিকে আছে দুরন্ত এক্সপ্রেস। দেখা যাক ফিনিশ লাইন কিন্তু কাছাকাছি, কিন্তু দুটি নৌকায় কিন্তু সমানে সমানে এগিয়ে আসছে ফিনিশ লাইনের দিকে, যা দেখতেই পারছি। একটুখানি এগিয়ে আছে চান্দাই জনতা এক্সপ্রেস এবং একটুখানি পিছিয়ে আছে দুরন্ত এক্সপ্রেস। দেখা যাক কে আগে ফিনিশ লাইন টাচ করতে পারে। দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই আজকে আমরা দেখতে পাচ্ছি বারোয়ানি। অবশেষে যা দেখা গেল, চান্দাই জনতা এক্সপ্রেস কিছুখানি ব্যবধানে জিতে গেল এবং দুরন্ত এক্সপ্রেস কিছুখানি ব্যবধানে হেরে গেল আজকের বারোয়ানির নৌকাবাইজের মেলায়, যা দেখতেই পারলেন। আর আজকের উৎসব, আজকের এই টানে চান্দাই জনতা এক্সপ্রেস জয়ী হলো।
পারি নাই। এখন কি মনে হয় টাকা কি উসুল?